নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো Anu dey vlog-এ সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। তার আগে সবাইকে বলি শুভ সকাল। আর এখন বাজে 8:30, আর আজকে হলো বৃহস্পতিবার। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এই কিছুক্ষণ আগেই উঠলাম আজকে, আর বাইরে থেকে দেখতে পাচ্ছ আজকে বাইরে থেকে ব্লগটা শুরু করেছি, কারণ কাজবাজ করছিলাম, ভাবলাম না ব্লগটা শুরু করি। আর এই মাত্রই ব্রাশ ট্রাশ করলাম, করে এখনও কাজ তেমন কিছু হয়নি। ওই জেঠিমা বাসনগুলো ধুয়ে গেল, ওগুলো এখন জল বুলাবো। আর শাশুড়ি মা দেখতে পেলে ওখানে ওই গিনি শাকগুলো ধুয়ে দিয়ে গেছে, সব করে দিয়ে গেছে। ওই টুকিটাকি কাজগুলো করবো, আর করে স্নান করে তারপরে খাবো। আর সবার আগে তো মানে মুখটা ধুয়ে আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে আসলাম। সেই জন্য ভাবলাম আজকে বাইরে থেকে ভিডিওটা শুরু করি। প্রত্যেক দিন তো ঘর থেকে ভিডিওটা শুরু করি, কেন আজকে বাইরে থেকে করলাম। আর আজকে কিন্তু খুবই রোদ উঠেছে, আর ভাদ্র মাস বলে কথা, আর কতদিন বৃষ্টি হবে বলো, রোদ তো দিতেই হবে তাই না? সবাই সব কিছু ভাদ্র মাসে যেমন মানে রোদ্রে দেয়, কিন্তু এবছর মনে হয় না আমার আর হবে, পারবো না এই বছর আর রোদ্রে দিতে, ওই সব বার করে দেওয়া মানে খুবই অসুবিধা, আর এই অবস্থায় তো পারবো না। তো যাই হোক, তো চলো এখন জেঠিমা জামা কাপড়গুলো মানে সব কেচে দিয়ে গেছে, ওগুলো এখন মেলবো, মেলে বাসন আছে কটা, বাসনগুলো ধুয়ে আমি তারপরে স্নান করবো, স্নান করে একবারে খাওয়া দাওয়া করবো। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা তারপরে দেখো তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো আর আমার কিছু নাইটি ছিল সেগুলো তো জেঠিমা ধুয়ে দিয়ে গেল, এক এক করে সব মেলে দিলাম। দড়িটা না নিচুই হয়ে যায় জানো, যতই ওপরে করে টাঙাক না কেন তাও নিচু হয়ে যায়। তারপরে তো কলের পাড়ে চলে এসেছি। আমাদের কলের জল কিন্তু প্রত্যেক দিন দেয় না, একদিন ছাড়া ছাড়া দেয়। তারপরে তো বাসনগুলো একটুকু জল দিয়ে ধুয়ে নিলাম। শ্বশুর এখানে ইডলি নিয়ে এসছে, তো ইডলিটা খেয়ে স্নান টান করে এসে তারপরে দেখো সোজা রান্না বসিয়ে দিয়েছি, একটুকু কিন্তু দাঁড়ায়নি। তো আজকে যেহেতু শুক্তো করব সেই জন্য শুক্তোর জন্য সব সবজিগুলো কেটে নিয়েছি। কেটে দেখো আমি ধুয়ে একটা থালায় মানে পাশ পাশ করে রেখে দিচ্ছি, মানে একটা পাশে পাশে করে রেখে দিচ্ছি। আর তারপরে বাসি বিছানাটা তুলে নিলাম, তুলে তারপর রান্নাঘরে চলে এসেছি। আজকে শুক্তো ওই উচ্ছে আলু আর ভাতে দিয়েছি, এই দুটো মানে তরকারি করবো, আর কিছু করব না। তো এখানে তো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, তারপরে উচ্ছে ভাজা হয়ে গেছে। তারপরে শুক্তোটা দেখো আমি কিন্তু এইভাবেই করি, মানে একটু তেল দিই আর পাঁচফোড়ন দিই, তারপরে আদা একটুকু কুচিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে মানে ফুটতে দিয়ে সবজিগুলো দিয়ে দিই, নাহলে তো বেগুনটা ঘাটা হয়ে যাবে। আর মশলা কিন্তু আমি ওই পাঁচফোড়নটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে তারপরে লাস্টে দিয়ে নামিয়ে দিই।
তো বন্ধুরা রান্নাবাড়ি হয়ে গেছে। তো আজকে তেমন কিছু রান্না করিনি, ওই শুক্তো করেছিলাম। আজকে বৃহস্পতিবার নিরামিষ, শুক্তো করেছি, উচ্ছে আলু ভাতে দিয়ে ওটা মেখেছি, আর করেছি বেগুন ভাজা। তো তোমরা দেখতেই পেলাম আজকে শরীরটা অতটা ভালো ছিল না সকাল থেকে, কেন জানি না মাথাটা ঘুরছিল হালকা হালকা, অতটা গ্রাহ্য করিনি। যাই হোক, তো তারপরে আর পেটটা কেমন গোলাচ্ছে, মানে বমি হব হব ভাব, তো হয়নি। তো ডিমটা আমি সিদ্ধ এনে যে খেতে বসেছি দেখতে পেলে, অর্ধেকটা খেয়েছি, তো অর্ধেকটা খেয়ে পুরো বমি হয়ে গেল। আর শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, সেজন্য দুবার নুন চিনি শরবত করে খেলাম, কারণ শরীরটা ভালো লাগছে না। তো শাশুড়ি ওদিকে গ্যাসটা মুছছে, আর আমি এখন নুন চিনি শরবতটা খেয়ে একটু শুয়ে থাকবো, দেখি ভাত কখন খাই। 8 মাসে এসেছে, এতটা শরীর খারাপ লাগবে সত্যি বুঝতে পারিনি। তো চলো তাহলে পরে কথা হবে। গুড ইভিনিং ফ্রেন্ড, কিছুক্ষণ আগেই উঠলাম, কিছুক্ষণ বলতে ওই 10-15 মিনিট হবে। উঠে ঘর বারান্দা ফটাফট ঝাড় দিয়ে মুখটা ধুয়ে সাবুনি দেখো চুলে বেনি করে দিল। তারপরে এদিকে দুধ আর বিস্কুট নিয়েছি, আর আজকে সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, সেই জন্য শ্বশুরকে দিয়ে সিঙ্গারা আনালাম গরম গরম। এটা খাওয়ার পর সিঙ্গারা খাবো। আর আজকে যেহেতু সকালে দুধ খাইনি, শরীরটা বলতে মানে প্রচণ্ড খারাপ লাগছে, বমি হয়ে গেছে, তখন তোমাদেরকে আর ওটা আর কি শেয়ার করব। তো মানে শরীরটা এত খারাপ লাগছে মানে বলতে পারবো না। তো যাই হোক, তো দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিলাম, তারপরে আর মানে ভিডিও করা হয়নি। সারা দুপুর তো ঘুমাইনি, দরজাটা দিয়ে দে, সারা দুপুর তো আর ঘুমাইনি, ওরকমই মানে ছটপট করলাম কতক্ষণে বিকাল হবে। আর শ্রাবণী আজকে দেখো অনেক মানে সন্ধ্যাবেলায় স্কুল থেকে আসলো, সেই কটা 6টা বাজে তখন। বাড়ির সবাই চিন্তা করছিল, কারণ ওদের স্কুলে প্রোগ্রাম হচ্ছিলো, সেই জন্য মানে দেরি হলো আসতে। তো যাই হোক, ও কিছুক্ষণ আগে এসে ও ভাত খেলো, ভাত খেয়ে আর এই নাইটিগুলো টেলার্সে দিয়েছিলাম সেলাই করতে, ও ওগুলো নিয়ে আসলো। তো আমি এখন দুধটা খেয়ে নেবো। আর এইমাত্র রুটি করলাম, প্রত্যেকদিন রুটি করা তোমাদেরকে কি দেখাবো, তোমাদেরও একই দেখতে ভালো লাগবে না, বোর হয়ে যাবে, সেজন্য আজকে আর রুটি করাটা দেখালাম না। আর ওই বিকালে আর দুপুরের দিকে বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য দেখো ভিজা জামা কাপড়গুলো সব এখান থেকে মেলে দিয়েছি, অর্ধেক শুকিয়ে গেছে, কালকে হয়তো শুকিয়ে যাবে। তো এখন চলো আমি দুধ বিস্কুটটা খেয়ে নিই, তারপরে সিঙ্গারাটা খাবো, আর তারপরে তরকারি করব। রুটি তো করে আসলাম, আর আমি তো রাত্রে ভাত খাই, ভাতোয়া বটে। তো দেখো ফ্রেন্ড, সিঙ্গারা নিয়ে চলে এসেছি। ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হলে না ভালো লাগে না, গরম গরম ভালো লাগে। এইমাত্র দুধ খেলাম, সিঙ্গারাটা খেয়ে, কারণ যদি একটু পরে সিঙ্গারাটা খাই তাহলে আজকে মানে মুড়ি খাবো না, শুধু সিঙ্গারাটাই খাবো। যদি একটু পরে খাই তাহলে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। ভাবলাম এটা খেয়ে তারপরে তরকারি করবো আস্তে ধীরে।
আজকে শরীর খারাপের থেকে বেশি আর ভিডিও করতে পারলাম না। আজকের ভিডিওটা সিঙ্গারা খেতে খেতেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণে সবাইকে টাটা এবং শুভরাত্রি।